মাঝরাতে পুড়ে গেছে দোকান, হাহাকার ব্যবসায়ীদের। বাংলা নববর্ষের আগে চরম ক্ষতির মুখে বনগাঁর ব্যবসায়ীরা।
মধ্যরাতে বিধ্বংসী অগ্নিকাণ্ড সীমান্ত শহর বনগাঁয়। দাউ দাউ করে জ্বলল আগুন। আগুনে ভস্মীভূত পরপর ৯টি দোকান। যদিও এই ঘটনায় কোনো প্রাণহানির খবর নেই। আগুন লাগার এই ঘটনায় মুহূর্তের মধ্যেই যেন বদলে গেল পরিস্থিতি। মাথায় হাত ব্যবসায়ীদের। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে সীমান্ত শহর বনগাঁয়। কিন্তু কি করে লাগলো এই আগুন? এই প্রশ্নই যেন বারবার ঘুরপাক খাচ্ছে সকলের মনে। মধ্যরাতে সীমান্ত শহর বনগাঁর বাটারমোড় সংলগ্ন এলাকায় বিধ্বংসী অগ্নিকাণ্ড। মুহূর্তেই দ্রুত আগুন ছড়িয়ে পড়ে গ্রাস করে নেয় জুতো, ছাতা সহ কসমেটিক্সের দোকানগুলিকেও। স্থানীয়রা প্রথম আগুন দেখতে পায়, এরপর খবর দেওয়া হয় দমকলে। জানা যায় আনুমানিক 3:15 নাগাদ এই আগুন লাগার ঘটনাটি ঘটেছে। ধীরে ধীরে ঘটনাস্থলে এসে পৌঁছায় দোকান মালিক থেকে শুরু করে সকলেই। বনগাঁ দমকলের দুটি ইঞ্জিনের পাশাপাশি আগুন নেভানোর কাজে সাহায্য করে বনগাঁ পৌরসভার জলের গাড়ি। পরবর্তীতে গোবরডাঙ্গা এলাকা থেকে আসে দমকলের আরও ইঞ্জিন। দীর্ঘক্ষণের প্রচেষ্টায় 6টা নাগাদ পরিস্থিতি খানিকটা নিয়ন্ত্রণে আসে। ঘটনাস্থলে আসেন বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ সহ পুলিশ প্রশাসনের আধিকারিকেরা। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পাশে সব রকমভাবে থাকার আশ্বাস দিয়েছেন বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ। তবে অগ্নিকাণ্ডে কোনো প্রাণহানির ঘটনা না ঘটলেও কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে করা হচ্ছে। ঘটনায় এলাকায় ছড়ায় ব্যাপক চাঞ্চল্য। দ্রুত আগুন নিয়ন্ত্রণে না আনা গেলে আরও বড় ক্ষতির আশঙ্কা থাকত বলে মনে করছেন অন্যান্য ব্যবসায়ীরা। তবে স্থানীয় বাসিন্দা এবং ব্যবসায়ীদের প্রাথমিক অনুমান, বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এমন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে থাকতে পারে। তবে আগুন লাগার কারণ এখনও পর্যন্ত স্পষ্ট নয়। এই বিষয়ে এক ব্যবসায়ী জানান, প্রতিদিনের মতন গতকাল রাতেও দোকান বন্ধ করে বাড়ি গিয়েছিলাম। হঠাৎই 3টে 3:30 নাগাদ একটি ফোন আসে। জানতে পারি দোকানে আগুন লেগেছে। যখন এসে পৌঁছাই দেখি দাউ দাউ করে আগুন জ্বলছে দোকানে। দোকানে থাকা সব জিনিস আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। কি করে কি হলো তা বুঝে উঠতে পারছি না। মুহূর্তের মধ্যে যেন সবকিছু শেষ হয়ে গেল।
রাত্রেবেলা আমরা দোকান বন্ধ করে বাড়ি গেছি। এবার আসার পরে হচ্ছে দেখি এখানে মানে আমাদের সেন্ট্রাল জুয়েলার্স এখান থেকে ফোন করেছে সব। তো এবারে আমরা বাড়ি থেকে এসে দেখি দোকান পুড়িয়ে শেষ। এখন এই অবস্থায় আমাদের মানে তৃণমূল থেকে কিছু বলছে, বিজেপি থেকে কিছু বলছে, পুনর্বাসনের ব্যবস্থা করবো।
সামনেই পয়লা বৈশাখ, ব্যবসায়ীদের নতুন খাতা খোলার দিন। তার আগে আগুন লাগার ঘটনায় মাথায় হাত ব্যবসায়ীদের। স্থানীয় ব্যবসায়ীদের সূত্রে জানা যায়, সামনেই পয়লা বৈশাখ থাকায় বহু টাকার মালপত্র তুলেছিলেন ব্যবসায়ীরা। সেই সব কিছুই আগুনে পুড়ে ছাই হয়ে গেল। পাশাপাশি প্রতি বছর চৈত্র মাস উপলক্ষে এই দোকানগুলি সেলের বাজারের পসরা সাজিয়ে বসেন। পসরা সাজিয়ে বসা তো এখন দূরের কথা, ব্যবসায়ীদের সে সম্বল বলতে আর কিছুই থাকল না।
এখানে শর্ট সার্কিটের থেকে এই পাশের থেকে আগুনটা লেগেছিলো। যখনই দমকলের ইঞ্জিন এসেছিলো তখন জল ছিল না আর কি, হাফ জল ছিল। তখন এই পাশের দোকানগুলো তখনও ঠিক ছিল, দুটো দোকান ছিল। দমকলের ইঞ্জিন যখন জল শেষ হয়ে গেছে, জল আনতে গেছে, 15 মিনিটের ভিতরে পুরো পুরো ছাই, পুরোটা আমাদের চোখের সামনে পুরো শেষ হয়ে গেল।
এই বিষয়ে পৌরপ্রধান গোপাল শেঠ জানান, বনগাঁ পৌরসভা সংলগ্ন এলাকার ৯টি দোকান আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না কিভাবে ঘটনা ঘটল। তবে ব্যবসায়ীদের পাশে আমরা আছি। পৌরসভার পক্ষ থেকে সমস্ত রকমভাবে ওদের সাহায্য করা হবে।
বনগাঁ পৌরসভার বাটার মোড়ে যেসব অস্থায়ী দোকান ছিল, 9টা দোকান পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। বনগাঁ ফায়ার ব্রিগেড, বনগাঁ পৌরসভার তাদের জলের গাড়ি দিয়ে সেই আগুন আয়ত্তের মধ্যে এনেছে। এখনও জল দেওয়ার কাজ চলছে। আমাদের পুলিশ প্রশাসন আছে, এলাকার মানুষ রয়েছে, এলাকার কাউন্সিলর রয়েছে, সবাই মিলে এখানে সেই আগুনটা নেভানোর চেষ্টা চলছে। আনুমানিক 3টের সময় এই আগুন ধরে এবং সেই 9টা দোকান পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। সেখানকার সমস্ত আগুন নেভানোর কাজ চলছে, প্রায় সম্পূর্ণ। আমরা এখানে যে জিনিসপত্রগুলো আছে সেগুলো পৌরসভার লোক সরানোর চেষ্টা করছে।
সোমনাথ মজুমদারের সাথে সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।